অসমে আর দেওয়া হবে না আধার কার্ড। অবৈধ বাংলাদেশীদের ধরতেই চূড়ান্ত সিদ্ধান্ত অসম সরকারের। তবে কি এবার সম্ভব হবে বাংলাদেশীদের আটকানো? মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার এই সিদ্ধান্তে কতটা লাভ হবে, উঠছে প্রশ্ন। আপাতত নতুন করে অসমের প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ থাকবে। এই উদ্যোগ মূলত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরতেই নেওয়া হয়েছে বলে দাবি করেছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। মুখ্যমন্ত্রীর কথায়, বর্তমানে অসমে অবৈধ বাংলাদেশি নাগরিকে ছেয়ে গিয়েছে। তাই তারা যাতে আধার না পান এবং তা দিয়ে নিজেদের ভারতীয় বলে দাবি না করতে পারেন, তা নিশ্চিত করতেই এমন উদ্যোগ নিয়েছে সরকার। মুখ্যমন্ত্রীর দাবি, বর্তমানে অসমে একশো দুই শতাংশ মানুষের কাছে আধার কার্ড আছে, অর্থাৎ জনসংখ্যার তুলনায় বেশি মানুষের হাতে কার্ড আছে। আর এতেই বোঝা যাচ্ছে যে বেশ কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতেও আধার কার্ড পৌঁছে গিয়েছে। যদিও ইতিমধ্যেই গোটা অসম জুড়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে রাজ্যের বিজেপি সরকার।